জানেন কি, নেপোলিয়নের সৈন্যদের একবার ধাওয়া করে পালাতে বাধ্য করেছিল একদল খরগোশ। Nepoleon বোনাপার্ট ফ্রান্সের সেই দুর্ধর্ষ রিপাবলিকান কমান্ডার, যিনি একসময় প্রায় পুরো ইউরোপকে নিজের সাম্রাজ্য বানিয়ে ফেলেছিলেন, তিনি কিনা খরগোশের তাড়া খেয়ে পালালেন? হ্যাঁ, এমনটাই ইতিহাস বলছে। আঠারোশো সালের কথা। টিলসিট চুক্তি সই করে Nepoleon সমাপ্তি টানলেন ফ্রান্স ও রাশিয়ার যুদ্ধের। এরপর সাফল্য উদযাপন করতে ঠিক করলেন একটা ছোটখাটো শিকার উৎসব হবে। তাই কমান্ডারদের চিফ অব স্টাফ আলেকজান্ড্রে বার্থেয়ারের নেতৃত্বে স্থানীয় খামারিদের কাছ থেকে জোগাড় করা হল তিন হাজার খরগোশ। এবার শিকার উৎসবের আয়োজন করা হলো, যেখানে Nepoleon নিজেই অতিথি। মাঠে সারি সারি খাঁচা, ভেতরে হাজার হাজার খরগোশ। পরিকল্পনা ছিল খাঁচা খুলে দিলে সব খরগোশ ছুটে পালাতে চাইবে, তখন সম্রাট আর তার সঙ্গীরা মহা উৎসাহে শিকার করবেন। কিন্তু খাঁচার দরজা খুলতেই বাধে বিপত্তি। ঘরে পোষা এসব খরগোশ মানুষকে ভয় পেত না। তারা ভেবেছিল তাদের খাবার দেওয়ার সময় হয়েছে। তাই এক মুঠো খাবারের আশায় সবাই বেরিয়ে এলো দলে দলে। এরপর চাকে ঢিল দিলে মৌমাছি যেভাবে হানা দেয়, তেমনিভাবে এগোতে থাকল খরগোশের দল। প্রথমে সবাই ভেবেছিল মজার একটা বিষয়, খরগোশের সঙ্গে যেন খেলা। কিন্তু যখন দেখা গেল লাঠি, চাবুক কিছু দিয়েই তাদের থামানো যাচ্ছে না, তখন হাসি মিলিয়ে গিয়ে সবার মুখে দুশ্চিন্তা। দলে দলে ছুটে গিয়ে তারা উল্টে ঘিরে ফেলল Nepoleon আর তার সঙ্গীদের। জুতোতে দাঁত বসিয়ে কাপড় টেনে ধরে একরকম হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দিল। Nepoleon নিজেও সামাল দিতে না পেরে শেষে আশ্রয় নিলেন নিজের ঘোড়ার গাড়িতে, আর খরগোশেরা সে গাড়ির পিছু নিয়েও ছুটল। ঐতিহাসিক ডেভিড স্যান্ডলার ওনার বই নেপোলিয়নে এই ঘটনা প্রসঙ্গে লিখছেন এরকম: হাজারো খরগোশ দুভাগে ভাগ হয়ে গেছিল, ঘিরে ফেলেছিল Nepoleon ও তার অতিথিদের। তার সেনাবাহিনীর চেয়েও নেপোলিয়নের রণকৌশল ভালো বুঝেছিল এই খরগোশগুলো। খরগোশেরা সহজে থামেইনি, তারা কমান্ডারকে ধাওয়া করে, এমনকি খরগোশ নেপোলিয়নের ঘোড়ায় টানা ক্যারিজের ভেতরেও ঢোকার চেষ্টা করে। শেষ পর্যন্ত খাবার না পেয়ে দৌড়াদৌড়ি আর ধস্তাধস্তিতে ক্লান্ত হয়ে খরগোশেরা একসময় ছত্রভঙ্গ হয়ে গেল। নেপোলিয়নের দলবল ভেবেছিল শিকার হবে, আর খরগোশ ভেবেছিল খাবার পাবে। এই ভুল বোঝাবুঝিতেই ইতিহাসে জায়গা করে নিল হেসে গড়াগড়ি খাওয়ার মতন এক যুদ্ধ, যেখানে নেপোলিয়নের মতো সম্রাটও হার মানলেন খিদের চোটে রেগে থাকা কয়েক হাজার খরগোশের কাছে।
জে ফক্সের একটা ছোট উপন্যাসও আছে এই ঘটনা নিয়ে, নাম Nepoleon ভার্সেস the ব্যানিস। খরগোশের আক্রমণে কমান্ডার আলেকজান্ডার বার্থিয়ারের গুরুতর অবশ্য কিছু হয়নি। এরপর আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধ শুরুর আগের দিন বড় একটি জানালা দিয়ে পড়ে গিয়ে মারা যান। Nepoleon যুদ্ধে হেরে সেন্ট হেলেনায় নির্বাসিত হন। মারা যান আঠারোশো একুশ সালে। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শিগগিরই হাজির হব আর এক Kanchamithe গল্প নিয়ে।